আসসালামু আলাইকুম, Minas Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমার রেসিপিতে থাকছে চিকেন বিরানি। এই বিরিয়ানি বানানোর একটা কারণ আছে, কারণ আমি আজকে 30 জন মতো গরিব লোকদের খানা খাওয়াবো। আর বন্ধুরা, আজকের বিরিয়ানি আর আমার উদ্যোগটা যদি ভালো লাগে তাহলে মজার মজার রান্নার ভিডিও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
আজকে আমি বিরিয়ানি বানানোর জন্য এখানে 3 কিলো মতো রাজভোগ চাউল নিলাম। এই চাউলটা হচ্ছে একেবারে গোবিন্দভোগ চাউলের মতনই। আজকে আমি যে বিরিয়ানিটা বানাবো ওটা হচ্ছে চিকেন বিরিয়ানি। কারণ আমি এই বিরিয়ানিটা বানাচ্ছি 30 জন মতো আমি বাইরের গরিব লোকদেরকে খানা দিব, তার জন্য আমার এই বিরিয়ানিটা বানানো আমার খুবই শখ।
এরপর এবার আমি চাউলটাকে কষলিয়ে একবার ভালো করে ধুয়ে নিলাম। তারপর হচ্ছে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। পরে এটাকে আধা সিদ্ধ করে নিলাম।
এখানে হচ্ছে দুইটা মুরগি 4 কিলো 100 গ্রাম, চাউল হচ্ছে 3 কিলো, ওই জন্য 4 কিলো মুরগি নিয়ে আসছি। আর আধা কিলো মতো আলু দিব। এবারে এটা আমি কুটবো। মাশাআল্লাহ, একতলা মুরগি হলো। এবার আমি কাটাটা আপনাদেরকে দেখাতে পারি না, কারণ আমি নিজেই ভিডিও করি, ওই জন্য। আমি এখন এই যে মুরগিটা ধোয়ার জন্য ওপরে তুলছি। এই যে পানি হচ্ছে, এবার পানির ভিতরে দিয়ে দিচ্ছি আমি বেসিনে। তারপর এখান থেকে মাংসগুলো ধুয়ে দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একদম পরিষ্কার করে ফেললাম। এই দেখেন, একদম পরিষ্কার, কোনো ময়লা নেই, একদম পরিষ্কার। এই যে একটু হলুদ দিয়ে মাখাই নিলাম। তারপরে এবার একটু আমি এই যে লাল করতেছি চুলার মধ্যে। এই যে লাল যদি না করি এটা, তাহলে এইটা হচ্ছে আপনার বিরিয়ানির মধ্যে ভেঙে যাবে, নাড়াচাড়া করতে করতে ভেঙে যাবে। এই যে আলু ভাজি, এটাও দিব বিরিয়ানির মধ্যে, সেই জন্য একটু লাল করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা অবশ্য ব্লেন্ড করা। তারপরে দিব হচ্ছে রসুন, রসুনের পরে দিব হচ্ছে এই যে আমি হাতে দিচ্ছি আদা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো 1 চামচ, 2 চামচ, 3 চামচ, বেশি দিব না, বেশি অন্যরকম কালার হয়ে যাবে আবার। এই যে ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, তারপর হচ্ছে নারকেল আর বাদাম বাটা। এই পর্যায়ে এটা হচ্ছে পোস্তা আর হচ্ছে সর্ষা, সাদা সর্ষে বাটা। এই এবার আমি হাতে মেখে মেখে ফেলতেছি। মাখার পরে এই যে একটু বেরেস্তা দিলাম। তারপর হচ্ছে যে আলুটা দিলাম ভাজা করা। তারপর হচ্ছে এই যে মাংসটা দিলাম। এই তারপর আমি গোটা পেঁয়াজ রেখেছি, ওটা দিলাম। এই যে কাটা, এই যে এটা দিলাম, একটু বড় বড় করে কাটলাম। এরপরে দিব কাঁচামরিচ, কাঁচা লঙ্কা, বেশি দিচ্ছি না যেহেতু লালটা দিয়েছি। তো এই যে গাজর, সব সর্ষে দিব জিরার গুঁড়া,
এই পর্যায়ে দিব তেল, অবশ্য বেশি দিব না, কারণ সবগুলো ভাজা বোঝা। এই যে তেলটা দিচ্ছি, আরও দিব এমনি, ঘি দিব। এবার আরেকবার আমি নাড়াচাড়া করে দিই হাতে। বেশ সুন্দর কালারটা বেশ সুন্দর এসছে। লবণ দেওয়া হয় নাই, এবার এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিব না কারণ সবগুলা ভাজা বোঝার মধ্যে একটু একটু দিচ্ছি। এটা আমার হাতে বানানো মশলা, এটাও দিলাম। শেষ। এবার আরেকটা জিনিস দিব, ওটা হচ্ছে এখন না, ওটা হচ্ছে পরে। কালারটা খুব সুন্দর আসছে। যে মাংসটা কতটুকু সুন্দর হয়েছে দেখেন, মাত্র দিলাম আমি। এই যে একটা বলক এসছে, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর আসছে। এখনো ঠিকঠাক মতো হয় নাই। এই পর্যায়ে এখন দমে রাখবো একটু পরে। এই যে এতটুকু হইল, এমন হয়েছে। এখানে প্রায় 7 কিলো মতো, 4 কিলো মুরগি, 3 কিলো চাউল, সবগুলো মিলায় জোলায় প্রায় 8 কিলো মতো হবে, আরও বেশি হবে। কারণ অনেক সুন্দর হয়েছে। উপর দিয়ে বেরেস্তাটা ধারণ করে দিয়েছি, অনেক সুন্দর লাগছে একদম। অনেক বেরেস্তাটা দেওয়াতে বেশি সুন্দর লাগতেছে, মনে হয় খাওয়ার সময়ও খুব টেস্টি হবে এটা। একটু খেয়ে দেখবো একটু পরে, এখন না, আর একটু পরে। এবার ফাইনালি দেখবো ফাইনালি কীভাবে হচ্ছে দেখি। এই যে একদম অনেক সুন্দর হয়ে গেছে। এবার হচ্ছে একদম ফাইনালি হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো চুলা থেকে, কিছুক্ষণ পরে খাবার পালা। এই যে এবার ফাইনালি দেখব, ফাইনালি কীভাবে হচ্ছে দেখি। এই যে একদম অনেক সুন্দর হয়ে গেছে। এবার হচ্ছে একদম ফাইনালি হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো চুলা থেকে কিছুক্ষণ পর। এবার ফাইনালিভাবে নামিয়ে ফেলবো। এই যে আমি অল্প করে লবণ দেখতেছি কেমন হয়েছে, মজা হয়েছে কি, কেমন হয়েছে, টেস্টি হয়েছে কিনা দেখতেছি। বিসমিল্লাহ। ওয়াও, অনেক মজা, দারুণ হয়েছে। এই যে নামানোর পরে এইভাবে হলো বিরিয়ানিটা, একদম পারফেক্ট একটা দারুণ একটা হোটেল সিস্টেম বিরিয়ানি হলো। আর হোটেলের থেকেও খুব মজা হয়েছে, একটু খেয়ে টেস্ট করে দেখেছি। আমার মাও একটু খেয়েছে, আমার মাও নিজেও বলল যে অনেক মজা হয়েছে।